আপনার বালুটার তো মূল্য, একটা মানুষের মূল্য নাই।
না, আমার কাছে কোনো মূল্য নেই। সপ্তাহ ধরে চিল্লাইতেছি, কোন জায়গায় দুই সপ্তাহ ধরে চিল্লাইতেছি না।
আপনি আমার বাচ্চারে কত বালু ফালাইছেন রেখে আপনি আমার এই কুয়ার মধ্যে ফালাই দিয়েছেন বাচ্চাটারে।
কুমিল্লার বুড়িচংয়ে বালু নিয়ে খেলায় চার বছরের এক শিশুকে পুকুরে ফেলে দেওয়ার আলোচিত ঘটনার অভিযুক্ত শিক্ষককে কারাগারে পাঠানো হয়েছে। একুশ জানুয়ারি মঙ্গলবার কুমিল্লার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মমিনুল ইসলামের আদালতে হাজির হয়ে অভিযুক্ত শাহজাহান জামিন চাইলে আদালত জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। গত ষোলো জানুয়ারি বুড়িচং সদর ইউনিয়নের পূর্বপাড়া সর্দার বাড়ির সড়কের পাশে নির্মাণ কাজের জন্য রাখা বালু নিয়ে খেলছিল মিফতাহুল মাওয়া নামে চার বছরের এক শিশু। এ সময় বালু নষ্ট করার অভিযোগ তুলে ওই শিশুকে পুকুরে ছুঁড়ে ফেলেন ক্ষুব্ধ শিক্ষক শাহজাহান। এ ঘটনার একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সমালোচনার ঝড় উঠে দেশ জুড়ে।
আপনি কি এটা যুক্তিসঙ্গত কথা কন?
এটা আমার আমার এটা যুক্তি। আমি
আপনার বালুটার মূল্য বেশি, আমার বাচ্চাটার মূল্য নাই।
তুমি জিজ্ঞাসা করো, এখানে যারা আছে তারা জিজ্ঞাসা করে। আজকে আমি দুই সপ্তাহ ধরে চিল্লাইতেছি, কোন জায়গায় দুই সপ্তাহ ধরে চিল্লাইতেছি না।
আপনি আমার বাচ্চারে কত বালু ফালাইছেন রেখে আপনি আমার এই কুয়ার মধ্যে ফালাই দিয়েছেন বাচ্চাটারে।
এই আমি আমি আজকে দুই সপ্তাহ ধরে চিল্লাইতেছি।
হ্যাঁ, আপনি কোনো একটা যুক্তিসঙ্গত কাজ করলেন নি।
হ্যাঁ হ্যাঁ, একজন একজনও তো একজনও তো বলে নাই, একজনও ডাক দিল।
এটা কি যুগ? আপনার একটা বাচ্চা, আমার বাচ্চাটা নাহলে আইয়া লাইছে আপনার এন। আপনি আমার বাচ্চাটার পুষ্ক আপনি আমার বাচ্চাটারে পুষ্করণী ফালাই দিছেন, আপনি উড়াইছেন না পর্যন্ত।
আমি কার বা তোমার বাচ্চা কার বাচ্চা আমি কইছি যা যার যার বাচ্চা রাখ,
আপনি কইছেন বাচ্চাটা মরে যায়, একটা আমার মাইয়া পাও ধরে আরেকটা মহিলা দিয়ে উড়াইছে। আপনি কি এটাকে কাজ করলেন? হ্যাঁ,
কাছে কাজ না হইতে পারে
আপনার বালুটার তো মূল্য, একটা মানুষের মূল্য নাই।
না, আমার কাছে কোনো মূল্য নেই।
আপনার কাছে মূল্য না। আপনি একটা যুক্তিসঙ্গত কথা বললেন, একটা ইয়ার সামাজিক মানুষ হইয়া।
আমি সামাজিক মানুষ না।
আপনি সামাজিক মানুষ না, আপনি এখন বালুর মূল্য বেশি, একটা বাচ্চার মূল্য নাই। আপনি আমার বাচ্চার পুষ্করণী ফালাই দিছেন, আপনি যুক্তিসঙ্গত কাজ করছেন।
তোমার বাচ্চারা পুষ্কুনি ফালাইছে কিনা সবার জিজ্ঞেস করো।
সবাই এক এক মুঠ বালু ফালাই দিছে, এটা তো অপরাধ।
হ্যাঁ, সবাই এক মুঠ করে। আমার এখানে দুই গাড়ি বালু, আমার দুই গাড়ি বালু ছিল এখানে, সবাই গেছে।
আমার চার বছরের বাচ্চাটাই এক মুঠ বালু ফালাই দিছে, এটা আমার বাচ্চা দুই গাড়ি বালু ফালাই দিছে।
ওই রাতেই শিশু মিফতাহুল মাওয়ার মা শামসুন নাহার তানিয়া বাদী হয়ে বুড়িচং থানায় একটি মামলা দায়ের করেন। এ ঘটনার পর থেকে Fazlur Rahman Memorial College of টেকনোলজির শিক্ষক শাহজাহান গা ঢাকা দেন। চার দিন পলাতক থাকার পর মঙ্গলবার আদালতে এসে আত্মসমর্পণ করে জামিন চাইলে তা নাকচ করে আদালত। আহত শিশু মিফতাহুল মাওয়া বুড়িচং সদর ইউনিয়নের পূর্বপাড়া মঞ্জুর আলী সর্দার বাড়ির সৌদি প্রবাসী নজির আহমেদের মেয়ে। কুমিল্লার কাগজ নিউজ ডেস্ক।